Hello everyone, DR cooking হাউজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রেস্টুরেন্ট স্টাইলে চাউমিন। রাস্তার ধারে দোকানে কিংবা রেস্টুরেন্টে তো আমরা অনেক রকমের চাউমিনই খেয়ে থাকি, তবে শীতকালীন সবজি আর ডিম দিয়ে তৈরি এই চাউমিন বাড়িতেও এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলেরই খুব ভালো লাগবে। প্রথমেই চাউমিনটাকে সেদ্ধ করে নেব। সেজন্য কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে জল। তার মধ্যে দিয়ে দিতে হবে লবণ আর সামান্য পরিমাণে একটু সাদা তেল। এখানে আমি এক প্যাকেট চাউমিন নিয়ে নিয়েছি আর এই প্যাকেট থেকে ভেঙে বেশ কিছুটা পরিমাণে দিয়ে দেব। আপনারা যেমন পরিমাণে চাউমিনটা বানাবেন সেই অনুযায়ী নিয়ে নেবেন। খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে নেব। এখানে আমি বেশ কিছুটা পরিমাণে সবজি কেটে নিয়েছি। নিয়েছি গাজর কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি আর বাঁধাকপি কুচি। আর লাগবে দুটো ডিম। ডিম দুটোকে ফাটিয়ে নিয়েছি। আর এদিকে চাউমিনটাও ঠিকঠাক মতন সেদ্ধ হয়ে গেছে। একটা ঝাঁকায় ঢেলে জল ঝরিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। প্রথমেই ভেজে নেব গাজরটাকে। গাজরটাকে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দেব বাঁধাকপি। কুচিয়ে রাখা বাঁধাকপিগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। লবণটাকে নাড়াচাড়া করে বাঁধাকপি আর গাজরের সাথে মিশিয়ে নিলাম। এরপর ঢাকনা চাপা দিয়ে 2 মিনিট সেদ্ধ করে নেব। 2 মিনিট পর ফিরে এলাম। আবারও একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা। সমস্ত কিছুকে আরও কয়েক মিনিট সময় ধরে ভেজে নেব। দেখুন, ভেজে নেওয়া হয়ে গেছে। এবার সব কিছুকে কড়াইয়ের এক পাশে রেখে ডিম দুটোকে ভেজে নিতে হবে। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন এই ডিমগুলোকে নরম অবস্থাতেই এভাবে নাড়াচাড়া করে কুচি কুচি করে ভেজে নেব। এখন ডিমটাকে সমস্ত সবজির সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। ওপর থেকে ছড়িয়ে দেব গোলমরিচ গুঁড়ো। গোলমরিচটাকেও নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে, তাহলে ফ্লেভারটা বেশ ভালো আসে।
সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা চাউমিন। আর চাউমিনটাকে দেখে বুঝতেই পারছেন কতটা ঝরঝরে আছে। চাউমিনের মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর সাদা তেল। এখন সমস্ত কিছুকে চাউমিনের সাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। প্রথমেই দিয়ে দিচ্ছি সয়া সস, এবার দিয়ে দিচ্ছি green chilli sauce, tomato sauce. সসগুলোকে চাউমিনের সাথে এখন একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। এই মেশানোর কাজটা যত ভালোভাবে করবেন চাউমিনটা খেতে কিন্তু ততটাই টেস্টি হবে। ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। ধনে পাতাটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পরই দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। আর গরম মশলাটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই চাউমিন একদম রেডি। এখন এই চাউমিনটাকে গরম গরম পরিবেশন করব। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বিকেল কিংবা সন্ধ্যের টিফিনে ঝটপট কিছু খেতে ইচ্ছে করলে আপনারা খুব সহজেই এভাবে রেস্টুরেন্টের মতো চাউমিন বাড়িতেই বানিয়ে নিতে পারেন। বাড়ির বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খুব মজা করে খেয়ে নেবে। আজ তাহলে এই পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে।